নমস্কার বন্ধুরা, kajal hessel সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা দেখো, এইরকম বৃষ্টি এখন চলছে, সেটা দুপুর হোক বা সন্ধে, কার না ইচ্ছা করে তেলে ভাজা খেতে বলো, সে ডাল ভাতের সাথেই হোক আর চায়ের সাথে হোক। তাই দেখে নাও আজকে kajal hessel সবাইকে স্বাগত জানিয়ে দেখো আজকে তৈরি করে দেখাবো পাঁচমিশালি ডাল দিয়ে হচ্ছে বড়া রেসিপি। তো দেখতে থাকো, এই দেখো পাঁচ রকম এখানে ডাল নিয়েছি। এটা ছোলার ডাল, এটা মটর ডাল, এটা বিউলির ডাল, হুম এ দেখো এটা বিউলির ডাল, এটা হচ্ছে অড়হর ডাল, হুম এখানে, আর এটা হচ্ছে মুগ ডাল। তো এই সবগুলো ডালকে আমি প্রথমে ভিজিয়ে নেব। সবগুলো ডালকে আমি একটু ভিজিয়ে রেখে দেবো, তাও এক ঘন্টা পর আবার এই ডালগুলো মানে ভিজে গেলে একটু পিষে নেব, শিলপাটাই হোক আর মিক্সিতেই হোক, এগুলো সব কটা ডাল আমি আলাদা আলাদা করে পেস্ট বানিয়ে নেব। এই দেখো একটু ভিজিয়ে রাখলাম। তো ব্যাস, প্রথমেই একটা বড়া বানানোর জন্য, আর এটা একটু ভিন্ন স্বাদের বানাবো, ওর জন্য একটু তড়কা বানিয়ে নিচ্ছি, মানে এই বড়ার ব্যাটারটার মধ্যে দেব। তাই একটা ছোট্ট একটা প্রায় তড়কা প্যানে আমি একটু সাদা তেল দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু সর্ষে, এর মধ্যে তোমরা ইচ্ছে করলে জিরাও দিতে পারো, আর দিয়ে দিলাম কিছু কারি পাতা। ব্যাস হয়ে গেল, ওটা ঠান্ডা হতে থাক। এদিকে দেখো আমি সব ডালগুলো বেটে নিয়েছি। তো এই দেখো এক এক করে দিয়ে দিচ্ছি সব রকম ডাল, ছোলার ডাল, মটর ডাল, অড়হর ডাল আর বিউলির ডাল। এই চারটে ডালকে আমি সুন্দর করে পিষে নিয়েছি, মিক্সিং জারেই দিয়েই আমি পিষেছি, সেটা তোমাদেরকে দেখালাম না, এটা শিলপাটায় ও বেটে নিতে পারো বন্ধুরা। তো আমার অত সময় ছিল না, মানে একটু তো দেরি হবেই, তো ওর জন্য একটু তাড়াতাড়ির জন্য আমি মিক্সিং জারে দিয়েই বেটে নিয়েছি। তো এবার দেখো এক এক করে কিছু মশলা অ্যাড করবো এর মধ্যে। তো প্রথমেই দিয়ে দিলাম সামান্য এক ইঞ্চি মতো গ্রেট করা আদা, আর দিয়ে দিলাম একটু নারকেল কোড়া। তো তোমাদের প্রথমেই বলেছি একটু ভিন্ন স্বাদের বড়াটা হবে, আর পাঁচমিশালি ডাল দিয়ে। তো এখানে দিয়ে দিলাম মানে কাঁচা পাকা কাঁচা লঙ্কা কুচানো, নারকেল কোড়া, ব্যাস। এবার দিয়ে দিলাম হলুদ, হলুদ গুঁড়ো হাফ টি স্পুন, লঙ্কা গুঁড়ো, ঝাল লঙ্কা গুঁড়ো হাফ টি স্পুন, আন্দাজ মতো নুন, আন্দাজ মতো নুন, আর দিয়ে দিলাম সামান্য কারি পাতা কুচানো, কুচানো কারি পাতা, আর দিয়ে দিচ্ছি কিছুটা হিং।
দিয়ে দিলাম। আর এবার দেখো দিয়ে দেব হচ্ছে এর মধ্যে একটু চাট মশলা। তো চাট মশলার একটা প্যাকেট রয়ে গেছে তাই দিয়ে দিলাম। তো পুরোটা দিইনি, হাফ প্যাকেটটাই দিয়েছি, হাফটা দিয়েছি। আর দিয়ে দিলাম এই যে কারি পাতা আর সর্ষের তরকাটা দিয়ে দিলাম। আর এবার এটা হাতের সাহায্যে সুন্দর করে মেখে নেব। তো বন্ধুরা পুরো রেসিপিটা দেখার অনুরোধ রইল। তো ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দেখা শুরু করো, আর বন্ধুবান্ধব আত্মীয় স্বজনকে অনেক অনেক শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধু হয়ে যাবে আসবে তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেলটি অবশ্যই প্রেস করবে, তাহলে আগামী দিনে যত নিত্য নতুন রেসিপি আমি দেব তার আপডেট সবার আগে পৌঁছে যাবে। তো বন্ধুরা এই বড়াটা কিন্তু সস দিয়ে সন্ধ্যের সময় বেশ অসাধারণ লাগে, সন্ধ্যের আড্ডাটা ভালো জমে যায়। তাছাড়া ডাল ভাতের সাথে বলো, চায়ের সাথে, মুড়ির সাথে, সব কিছুর সাথেই খেতে ভালো লাগে। তো এবার দেখো মুগ ডালটা কিন্তু আমি পিষে নিইনি, মুগ ডালটা বেটে নিইনি, মুগ ডালটাও কিন্তু ভিজিয়ে রেখেছিলাম একইভাবে। সেটা শুধু মুগ ডালটা খুব ছোট ছোট বলে একটু গোটা গোটা মুগ ডালটাই দিলাম, কিন্তু জল ঝরিয়ে দিয়েছি। দিয়ে এবার আবারও ভালো করে মেখে নিচ্ছি। তো দেখতে থাকো, ব্যাস এবার মাখা আমার হয়ে গেছে। হাতটা ধুয়ে নিচ্ছি। আর এদিকে কিন্তু তেল গরম বসিয়ে দিয়েছি আমি। তেলটা ভালো মতো গরম হয়ে গেছে, একদম গ্যাস লো করে দিয়ে নিয়ে এবার বড়াগুলো ধরে ধরে চ্যাপটা চ্যাপটা করে দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা দেখতে থাকো, এটা কিন্তু এইভাবে বড়া বানালে কিন্তু খেতে কিন্তু অসাধারণ লাগে। বন্ধুরা অবশ্যই করে খেয়ে দেখবে, খেয়ে দেখে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লাগলো। অসাধারণ লাগে বলছি এরকম পাঁচমিশালি ডালের বড়া, আর খুব খাস্তা হয়। আর এই যেহেতু মুগ ডালটা আমি একটু বড় বড় মানে গোটা দিয়ে দিয়েছি, ওটা আর পিষে নেইনি, ওই জন্য কিন্তু আরও বেশি একটু মুখে পড়বে আর বেশ খাস্তাও করকরেও হবে, একটু করকরেও হবে বড়াটা। তো এই দেখো, হ্যাঁ দিয়ে দিয়েছি, এক পিঠ হয়ে গেল, উল্টে দিলাম, আরেক পিঠ হতে দিলাম। তো বন্ধুরা এইভাবেই আমি সব বড়াগুলো মানে যতটা ব্যাটার বানিয়েছি পুরোটা পুরোটা খুব এখন করব না, মানে এখন এটা দুপুরের জন্য বানিয়েছি, আর আরেকটু রেখে দিয়েছি, ওটা আবার সন্ধ্যের সময় বানাবো। হুম, এখন যে কটা বানিয়েছি তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি বন্ধুরা, দেখতে থাকো। এই দেখো মোটামুটি দু পিঠই ভালো মতো ভাজা হয়ে গেছে। আর মিডিয়াম টু লো ফ্লেমেই ভেজে নিয়েছি। প্রথমে ভালো করে তেলটা গরম করে নিয়ে একদম লো ফ্লেমে দিয়ে বড়াগুলো ছেড়ে দিয়ে তারপরে আবার মিডিয়াম টু লো ফ্লেমে করে ব্যাস একদম বড়াগুলো উল্টে পাল্টে ভেজে নিলাম। তো মোটামুটি ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। ব্যাস একটা ছাঁকনির মধ্যে সব কটা বড়াকে তুলে নিচ্ছি। তুলে একটা প্লেটের মধ্যে, এটা কিন্তু দেখো তেল একদম অ্যাবজর্ব করে না, কত সুন্দর দেখো হয়েছে বড়াগুলো। এ দেখো খুব লোভনীয় হয়েছে, যেমনি দেখতে হয়েছে তেমনি কিন্তু খেতেও খুব লোভ মানে টেস্টি হয়েছিল। আবারও দেখো দিয়ে দিয়েছি, আরেকবার দিয়ে দিলাম, তোমাদের দেখানো হয়নি দেওয়াটা। আরেকবার ওগুলো তুলে নিয়ে আবারও দিয়ে দিয়েছি, দিয়ে আবার এগুলো উল্টে পাল্টে নিচ্ছি। উল্টে পাল্টে এভাবেই বড় বড় করে নিয়ে ভেজে ভেজে নিচ্ছি। তোমরা ইচ্ছা করলে ছোট ছোট করেও করতে পারো, ছোট ছোট করে করলেও খারাপ লাগবে না খেতে, ছোট ছোট করে করলেও। আর এটাও কিন্তু অনেকক্ষণ কিন্তু এরকম খাস্তা কুরকুরে থাকবে, কোনো এর মধ্যে এখানে খাবার সোডা কোনো কিছুই দেওয়ার প্রয়োজন পড়ে না এই বড়াটায়। যেহেতু নানা রকমের ডাল দেওয়া আছে আর মুগ ডালটা গোটা দেওয়া আছে, ওর জন্য কিন্তু কোনো কিছুর প্রয়োজন হবে না, এমনিতেই খাস্তা কুরকুরে হবে এই বড়াটা। ব্যাস আবারও এগুলো ভেজে নিলাম ভালো করে। তো আবারও এগুলোকে তুলে নেব। দেখো ব্যাস বন্ধুরা, তোমরা এতক্ষণ ধরে আমার এই রেসিপিটা দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। তো দেখো এবার একটা প্লেটে সাজিয়ে নিচ্ছি। ব্যাস একটু সসের সাথে পরিবেশন করলাম। তো বন্ধুরা সকলে ভালো থাকবে। আর এই বর্ষার সময় এইরকমভাবে বড়া বানিয়ে ডাল ভাতের সাথে খাও, চায়ের সাথে খাও, মুড়ির সাথে খাও, যার সাথে ইচ্ছা খেতে থাকো। তার ভালো থেকো, সুস্থ থেকো। তো আজ এই পর্যন্তই, এবার আসি। সকলকে বন্ধুদের টাটা।